আসসালামু আলাইকুম শিক্ষার্থীরা, Rony sir's Accounting ক্লাসে তোমাদের সবাইকে সুস্বাগতম। আজকে আমরা এই অধ্যায়ের খুব গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে আলোচনা করব। আমাদের আলোচনার বিষয় ছিল হলো হিসাব বিজ্ঞান প্রথম পত্র, একাদশ দ্বাদশ হিসাব বিজ্ঞান প্রথম পত্র, হিসাবের বইসমূহ। এটা হলো দ্বিতীয় অধ্যায়। দ্বিতীয় অধ্যায় আজকে আমরা ধারাবাহিকভাবে সপ্তম ক্লাস করতেছি, ঠিক আছে। আজকে আলোচনার বিষয় হলো নগদ প্রাপ্তি জাবেদা, নগদ প্রদান জাবেদা, ঠিক আছে। এটা হলো খুব গুরুত্বপূর্ণ, বোর্ড পরীক্ষায় বিভিন্ন সালে এটা বেশ কয়েকবার আসছে। এটা এই জাবেদার শ্রেণী বিভাগের মধ্যে ক্রয় জাবেদা, বিক্রয় জাবেদা, ক্রয় ফেরত জাবেদা, বিক্রয় ফেরত জাবেদা, এরপরে নগদ প্রাপ্তি প্রদান। এই কয়টার মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ হলো নগদ প্রাপ্তি জাবেদা, নগদ প্রদান জাবেদা, ঠিক আছে। আজকে আমরা এই অধ্যায়টা খুব ভালোভাবে শিখব, খুব সহজভাবে শিখব, ঠিক আছে। তাহলে আমরা অঙ্কতে যাই। প্রথম হলো যে আমরা আজকে একটা সালের অঙ্ক করব। সালের অঙ্ক, সিলেট বোর্ড দুই হাজার তেইশ, ঠিক আছে। আগে প্রথমে আমরা নগদ প্রাপ্তি জাবেদা আর নগদ প্রদান জাবেদা এটা বুঝি। নগদ প্রাপ্তি জাবেদা মানে কি? এখানে বোঝাচ্ছে নগদ প্রাপ্তি মানে নগদ পাওয়া গেছে, নগদ, তার মানে অবশ্যই এখানে ধারে কোনো কিছু আসবে না, ঠিক আছে। এখানে ধারে, আবার বলতেছি ধারে বা বাকিতে কোনো কিছু এখানে আসবে না। নগদ প্রাপ্তি জাবেদাও আসবে না, নগদ প্রদান জাবেদাও আসবে না। নগদ প্রাপ্তি মানে নগদ পাওয়া গেছে। তাহলে নগদ যদি কোনো টাকা ব্যবসায় প্রতিষ্ঠানে আসে তাহলে আমরা সেটা নগদ প্রাপ্তি জাবেদায় লিখব, ঠিক আছে। তাহলে সমস্ত প্রকার নগদ যদি ব্যবসায় প্রতিষ্ঠানে আসে, কোনো টাকা পয়সা, নগদ টাকা পয়সা আসলো, ঠিক আছে, তাহলে আমরা এই জাবেদায় লিখব, সেটাই হলো নগদ প্রাপ্তি জাবেদা। নগদ প্রদান জাবেদা, তাহলে এটাও তাই, নগদ প্রদান করা মানে কোনো কারণে যদি নগদ টাকা চলে যায়, নগদ টাকা প্রদান করা হলো, সেটাই হলো নগদ প্রদান জাবেদা। বুঝে আসছে? তাহলে নগদ টাকা যদি আসে, যেরকম বিক্রয় করা হয়েছে, নগদে বিক্রয় করা হয়েছে, তাহলে বিক্রয় নগদ টাকা আসছে, তাহলে তাহলে এটা নগদ প্রাপ্তি জাবেদা। ক্রয় করা, নগদ ক্রয় করা হয়েছে, তার মানে কি পণ্য ক্রয় করতে নগদ টাকা চলে গেছে, তাহলে এটা নগদ প্রদান জাবেদা আসবে, ঠিক আছে, বুঝে আসছে? তাহলে আমরা নগদ প্রাপ্তি আর প্রদান জাবেদার ক্ষেত্রে গুরুত্বপূর্ণ কিছু জিনিস শিখব। প্রথম হলো নগদ প্রাপ্তি আর প্রদান জাবেদার ক্ষেত্রে হলো নগদ হলো মেন, নগদ আসবে যাবে সেটা আমরা আলোচনা করলাম। এরপরে হলো নগদ জাবেদায় যেগুলো জিনিস আসবে না, প্রারম্ভিক নগদ বা ব্যাংক জমার উদ্বৃত্ত। প্রারম্ভিক নগদ থাকলো, প্রারম্ভিক নগদ মানে একটা ব্যবসা প্রতিষ্ঠানে প্রথম যে লেখা থাকে প্রারম্ভিক নগদ এত টাকা এবং এত টাকার ব্যাংক জমার উদ্বৃত্ত নিয়ে ব্যবসা শুরু করলেন, এটা আসবে না। কেন আসবে না? কারণ হলো প্রকৃতপক্ষে এই যে টাকা প্রারম্ভিক কিংবা ব্যাংক জমার উদ্বৃত্ত, এটা আসলে গত বছরের যে হলো ক্লোজিং ছিল, সমাপনী ছিল। যেরকম প্রারম্ভিক নগদ টাকা, এর অর্থ কী? ধরা যাক এই অঙ্কের ক্ষেত্রে যেরকম দেখো, জুলাই মাসের এক তারিখে দুই হাজার বাইশ সালের জুলাই মাসের এক তারিখে নগদ তহবিল ও ব্যাংক জমার উদ্বৃত্ত যথাক্রমে পনেরো হাজার টাকা, বিশ হাজার টাকা। তো এই যে জুলাই মাসের এক তারিখ, এটা আসলে জুন মাসের শেষের যেটা সমাপনী উদ্বৃত্ত ছিল সেটাই পরবর্তীতে জুলাই মাসে এক তারিখে প্রারম্ভিক উদ্বৃত্ত হয়েছে। তার মানে এটা ব্যবসার প্রতিষ্ঠানের টাকা শুধু সমাপনী ছিল, গত মাসের শেষে সমাপনী ছিল, এই মাসের প্রথমে প্রারম্ভিক হয়েছে, বুঝে আসছে? সেই কারণে এটা নতুন কোনো টাকা আসা না, ঠিক আছে? ব্যবসার প্রতিষ্ঠানের সমাপনী যেটা উদ্বৃত্ত ছিল সেটা পরবর্তী মাসে প্রারম্ভিক উদ্বৃত্ত হয়। সেই কারণে কি এই হলো প্রারম্ভিক নগদ ও ব্যাংক জমার উদ্বৃত্ত হলো নগদ প্রাপ্তি ও প্রদান জাবেদায় আসবে না। তারপরে কি ধারে বা বাকিতে, যেহেতু আমরা জানি নগদ শুধু আসবে, তার মানে ধারে বা বাকিতে আসবে না। আর একটা গুরুত্বপূর্ণ বিষয় হলো কারবারি বাট্টা কখনো আসবে না, কারবারি বাট্টা কারবারি বাট্টা আসবে না, ঠিক আছে? ওখানে স্পষ্ট লেখা থাকবে কারবারি বাট্টা। যদি তোমাকে বুঝতে হবে এটা কারবারি বাট্টা, বাট্টা দুই রকমের, একটা হলো নগদান বাট্টা আর একটা হলো কারবারি বাট্টা। নগদান বাট্টা আর কারবারি বাট্টার মধ্যে পার্থক্য বুঝতে হবে, ঠিক আছে? কারবারি বাট্টা, নগদান বাট্টা কি জিনিস? নগদান বাট্টা হলো, নগদান বাট্টা এখানে আসবে, কারবারি বাট্টা আসবে না, কিন্তু নগদান বাট্টা আসবে, ঠিক আছে? আমরা অঙ্ক করার মাধ্যমে এটা বুঝবো। তারপরে কি কন্ট্রা এন্ট্রি, বিপরীত দাখিলা। কন্ট্রা এন্ট্রি কি জিনিস? কন্ট্রা এন্ট্রি বাংলা হলো বিপরীত দাখিলা। বিপরীত দাখিলা মানে যেরকম হলো এই ব্যাংকে জমা কিংবা ব্যাংক থেকে উত্তোলন। বিপরীত দাখিলা মানে ব্যাংকে জমা দেওয়া হলো, ব্যাংকে নগদ টাকা জমা দেওয়া হলো, তার মানে ব্যবসার প্রতিষ্ঠানের টাকা ব্যাংকে জমা দেওয়া হয়েছে। আবার কি ব্যাংক থেকে উত্তোলন করা হয়েছে, ব্যাংকের টাকা নগদে উত্তোলন করা হয়েছে। তাহলে কি দেখা যাচ্ছে যে ব্যবসার প্রতিষ্ঠানে নগদ টাকা একবার ব্যাংকে যাচ্ছে আর ব্যাংকের টাকা আবার ওই টাকায় নগদে আসতেছে। এটাই হলো বিপরীত দাখিলা। মানে ব্যবসার প্রতিষ্ঠানের টাকা, যেরকম খুব সহজ জিনিস, তোমার উপরের পকেট আছে, আবার হলো প্যান্টের পকেট আছে। তো উপরের পকেটের থেকে, শার্টের পকেটের থেকে টাকা নিয়ে তুমি প্যান্টের পকেটে রাখলা, তো এখানে তো আর কোনো বৃদ্ধি হলো না, আবার কিছু কমলোও না, বুঝে আসছে? তো নগদ টাকা, ব্যবসার নগদ টাকা সেটা ব্যাংকে জমা দিচ্ছে, একই জিনিস থাকলো, আবার ব্যাংকের টাকা আবার নগদ নিয়ে আসলো, বুঝে আসছে? সেই জন্য এটাও হলো নগদ প্রাপ্তি প্রদানে আসবে না। কেন আসবে না? কারণ এখানে নগদ প্রাপ্তি বা প্রদান কিছু হচ্ছে না, ব্যাংকে টাকা জমা দেওয়া হয়েছে, নগদ টাকা ব্যাংকে, ব্যবসায় নগদ টাকা সেটা ব্যাংকে জমা দেওয়া হয়েছে, ঠিক আছে? তাহলে আমরা এই বোর্ড কোশ্চেন দেখব। এটা সিলেট বোর্ড দুই হাজার তেইশ সালে আসছে। অর্ণব ট্রেডার্স দুই হাজার বাইশ সালে জুলাই মাসের তারিখে লেনদেনগুলো হলো, জুলাই মাসে এক তারিখে লেনদেন হলো কি নগদ তহবিল ও ব্যাংক জমার উদ্বৃত্ত যথাক্রমে পনেরো হাজার ও বিশ হাজার টাকা, ঠিক আছে? দেখো এখানে লেখা আছে নগদ তহবিল ও ব্যাংক জমার উদ্বৃত্ত যথাক্রমে পনেরো হাজার ও বিশ হাজার টাকা। তো আমরা কি করব, প্রথমে হলো কি অর্ণব ট্রেডার্সের নগদ প্রাপ্তি জাবেদা করব, ঠিক আছে? নগদ প্রাপ্তি জাবেদা নিয়ে প্রথমে আলোচনা করব, তারপরে আমরা আলোচনা করব নগদ প্রদান জাবেদা। সবসময় মনে রাখবা এখানে যতগুলা লেনদেন আছে সেই লেনদেন সবগুলো কিন্তু আসবে না, এটা গুরুত্বপূর্ণ। এই যে আমরা নগদ প্রাপ্তি জাবেদা করব এখন, এখানে কিন্তু সব জাবেদা আসবে না, যেটা নগদ প্রাপ্তি জাবেদার শর্ত পুরা করবে সেই জাবেদাগুলো আসবে। শর্ত কি? নগদ ক্যাশ টাকা, নগদ টাকা ব্যবসা প্রতিষ্ঠানে আসতে হবে, ঠিক আছে? নগদ টাকা আসবে, ঠিক আছে? সেটাই শুধু আমরা এখানে লিখব। তাহলে আমরা প্রথমে করতেছি নগদ প্রাপ্তি জাবেদা। তো এখন আমরা প্রথমে অঙ্কটা পরে দেখব, আগে ছকটা দেখি নগদ প্রাপ্তি জাবেদার। প্রথম হল অর্ণব ট্রেডার্স নগদ প্রাপ্তি জাবেদা, তারিখ ক্রেডিট হিসাব খাত, সূত্র নগদান ডেবিট, বাট্টা প্রদান ক্রেডিট ডেবিট, বিক্রয় ক্রেডিট, দেনাদার ক্রেডিট, অন্যান্য হিসাব ক্রেডিট। দেখো জাবেদার ক্ষেত্রে সবসময় মনে রাখো আমরা করতেছি নগদ প্রাপ্তি জাবেদা, তার মানে হলো এটা হলো জাবেদা, আর জাবেদা মানে হলো সেখানে ডেবিট ক্রেডিট থাকবে। তো সেহেতু এখানে কি আছে, আর ছকের ক্ষেত্রে সবসময় মনে রাখবা প্রথমে ডেবিট হবে তারপর ক্রেডিট, সেজন্য নগদান আর বাট্টা প্রদান এই দুটা হলো এই দুটা হলো ডেবিট আর বাকি তিনটা হলো ক্রেডিট, ঠিক আছে? তো এখন হলো দেখো ক্রেডিট হিসাব খাত। তো এখানে আমরা ক্রেডিট হিসাব খাত কেন লিখলাম? নগদ প্রাপ্তি, নগদ প্রাপ্তির ক্ষেত্রে নগদান হয় ডেবিট, নগদ নগদ ক্রয় করা, নগদ নগদে বিক্রয় করা হয়েছে, তাহলে নগদ টাকা পাইছি আমরা ডেবিট। আর ক্রেডিট, এই ক্রেডিটগুলা ক্রেডিট হলো কি বিক্রয় ক্রেডিট, তারপরে কি দেনাদার ক্রেডিট, এগুলো হলো এই এখানে লিখতে হবে। সেই জন্য এটা হলো দেখো নগদ প্রাপ্তি জাবেদা, নগদ প্রাপ্তি জাবেদা, নগদান হিসাব ডেবিট, আর এটা হলো ক্রেডিট। আবার ঠিক দেখো নগদ প্রদান জাবেদা, নগদ প্রদান জাবেদার ক্ষেত্রে কি হয়, যেমন নগদে ক্রয় করা হলো, তাহলে জাবেদা কি হবে? ক্রয় হিসাব ডেবিট, এই ডেবিট হিসাব খাত, আর নগদান হিসাব ক্রেডিট। তো সেই জন্য এখানে হলো নগদ প্রাপ্তি জাবেদার ক্ষেত্রে ক্রেডিট হিসাব খাত এখানে লেখা হয়, ঠিক আছে। আর এখানে সবসময় মনে রাখবা টোটাল ঘর হলো আটটা, দুটা ডেবিট তিনটা ক্রেডিট, ঠিক আছে। ডেবিট ক্রেডিটের ঘর হলো পাঁচটা, এই সবসময় এই পাঁচটাই হবে, এর বেশি হবে না, ঠিক আছে। তাহলে আমরা অঙ্কে আসি। জুলাই মাসে এক তারিখে নগদ তহবিল ও ব্যাংক জমার উদ্বৃত্ত যথাক্রমে পনেরো হাজার ও বিশ হাজার টাকা। আমরা আগেই আমরা আগেই জানছি যে নগদ আর ব্যাংক জমার উদ্বৃত্ত নগদ প্রাপ্তি এবং প্রদান জাবেদায় আসে না। কেন আসে না? কারণ এটা নতুন করে কোনো টাকা আসে না, বরং গত বছরে যেটা গত মাসের যেটা সমাপনী মজুদ ছিল সেটা সমাপনী উদ্বৃত্ত ছিল, এটা এই মাসের এই জুলাই মাসের এক তারিখে ওটাই হলো প্রারম্ভিক উদ্বৃত্ত, সেই কারণে এটা আসবে না। এরপরে কি দুই তারিখ রতন স্টোরের নিকট নগদে পণ্য বিক্রয়, নগদে পণ্য বিক্রয় স্পষ্ট লেখা আছে নগদে পণ্য বিক্রয়, তার মানে নগদ প্রাপ্তি জাবেদা এটা আসবে, কারণ আমরা নগদ টাকা পাইছি। নগদ প্রাপ্তি জাবেদার ক্ষেত্রে প্রধান থিওরি কি? ক্যাশ, নগদ টাকা আসতে হবে। তো এখানে আমরা যেহেতু নগদ বিক্রি করেছি তার মানে নগদ টাকা পাইছি, নগদ টাকা পাইলেই সেটা হলো নগদ প্রাপ্তি জাবেদায় হবে। তাহলে এটা কি দু হাজার বাইশ জুলাই দুই তারিখ, তাহলে কি হলো রতন স্টোরের নিকট থেকে নগদে পণ্য বিক্রয়, তাহলে হলো বিক্রয় হিসাব, বিক্রয় হিসাব। এরপরে কি আমরা জাবেদা করব। দুই তারিখের জাবেদা কি? নগদে পণ্য বিক্রয়, তাহলে নগদান ডেবিট, নগদান ডেবিট আর বিক্রয় হিসাব ক্রেডিট।
আগে জাবেদা করে নিবা, তাহলে সহজ হবে। তাহলে কি হলো? বিক্রয় হিসাব, তার নগদান হিসাব ডেবিট, কত টাকা? তিন হাজার টাকা। আর হলো কি বিক্রয় হিসাব ক্রেডিট তিন হাজার, শেষ। এখানে গুরুত্বপূর্ণ আরেকটা জিনিস হলো, দেখো অনেক বইতে লেখা থাকে কিংবা গাইডে লেখা থাকে বিক্রয় হিসাব, এখানে শুধু এরকম চিহ্ন লেখা থাকে, কোনো বিক্রয় হিসাব লেখা থাকে না। এখানে যুক্তি হলো এটা যে বিক্রয় হিসাব নগদান হিসাব এখানে টোটাল চলে আসছে, সেই জন্য আবার এখানে বিক্রয় হিসাব না লিখলেও হবে। তো সেখানে তোমরা লিখতেও পারো না লিখতেও পারো, ঠিক আছে? আমি এখানে লিখলাম। তারপরে হলো কি চার নম্বর, ব্যাংক থেকে উত্তোলন। তো ব্যাংক থেকে উত্তোলন কি জিনিস? ব্যাংক থেকে নগদ টাকা উঠছে, তোমারই ব্যাংক থেকে, ব্যবসা প্রতিষ্ঠানের ব্যাংক থেকে নগদ উত্তোলন উঠছে। আমরা কিছুক্ষণ আগে পড়ছি যে কন্ট্রা এন্ট্রি, এটাকে কন্ট্রা এন্ট্রি বলে। কন্ট্রা এন্ট্রির ক্ষেত্রে আসবে না, ঠিক আছে? সুতরাং কেন আসবে না? কারণ ব্যাংক থেকে ব্যাংক থেকে নগদ টাকা উত্তোলন এরকম যে তোমার এক পকেটের থেকে টাকা তুলে আর এক পকেটে রাখা, এটা তো তার মানে তো টাকা আসা না। কারণ তোমারই ব্যাংক থেকে টাকা তুলে ব্যবসা প্রতিষ্ঠানের ব্যাংক থেকে টাকা তুলে ব্যবসা প্রতিষ্ঠানে নিয়ে আসা হয়েছে, সুতরাং নতুন কোনো টাকা আসা এটাকে বোঝায় না। তাহলে চার নম্বর হবে না। এরপর সাত নম্বর, তাজুল ইসলামের নিকট থেকে দশ পার্সেন্ট বাট্টায় ছ হাজার টাকা পণ্য নগদে ক্রয়। নগদে ক্রয় মানে হলো, ক্রয় মানে কি? ক্রয় মানে হলো টাকা প্রদান করা, টাকা আসা না, সুতরাং এটা আসবে না। দশ নম্বরকে ধারে পণ্য ক্রয়, এটা তো কোথাও আসবে না, নগদ প্রাপ্তিতেও আসবে না, নগদ প্রদানও আসবে না, কারণ ধারে করে, আমরা নগদ নিয়ে কথা বলতেছি। বারো নম্বর, পাঁচ পার্সেন্ট বাট্টায় চার হাজার টাকা দেনা পরিশোধ করা হলো, এখানে টাকা চলে গেছে, টাকা আসেনি, আমরা টাকা আসার নগদ প্রাপ্তি জাবেদা করতেছি। পনেরো নম্বর, পণ্য ক্রয় করে আট হাজার চারশো টাকা চেক প্রদান করা হলো, পণ্য ক্রয় করে আট হাজার চারশো টাকা চেক প্রদান করা হলো, তাহলে এটা হলো আসবে না, কারণ আমরা টাকা আসার। বিশ নম্বর, সেলের নিকট থেকে সাত হাজার পাঁচশো টাকার পাওনা পূর্ণ নিষ্পত্তিতে সাত হাজার দুশো টাকা পাওয়া গেল, তাহলে পাওয়া গেল মানে টাকা আসলো, এটা আসবে। এটা কত? বিশ নম্বর, জুলাইয়ের বিশ নম্বর। তো এখানে কি বলতেছে দেখো, এখানে বলতেছে হলো সেলেনার নিকট সাত হাজার পাঁচশো টাকা টাকা পাওনার পূর্ণ নিষ্পত্তিতে সাত হাজার দুশো টাকা পাওয়া গেল, তার মানে এখানে ছাড় পাওয়া গেছে। ছাড় মানে হলো বাট্টা। এখন আমাদের বুঝতে হবে এটা নগদান বাট্টা না কারবারি বাট্টা। যদি নগদান বাট্টা হয় তাহলে অঙ্কে আসবে, কারবারি বাট্টা হলে আসবে না। ঠিক আছে, এখানে পুরা লেখা আছে দেখো, সাত হাজার পাঁচশো টাকা পাওনার পূর্ণ নিষ্পত্তিতে। পাওনার পূর্ণ নিষ্পত্তিতে যদি লেখা থাকে তাহলে চোখ বন্ধ করে সেটা লিখবা হলো নগদান বাট্টা। ঠিক আছে, তার মানে এটা আসবে। তাহলে কি হলো, তাহলে এটা আমরা জাবেদা করবো প্রথমে। বিশ তারিখে জাবেদা কি, সেলিনার নিকট থেকে সাত হাজার পাঁচশো টাকা পূর্ণ নিষ্পত্তিতে সাত হাজার দুশো টাকা পাওয়া গেল, তাহলে টাকা আমরা পাইছি, তাহলে নগদান হিসাব ডেবিট, নগদান হিসাব ডেবিট কত টাকা আমরা কত টাকা পাইছি, সাত হাজার দুইশো টাকা পাইছি। তো টাকা যখন পাই তখন বাট্টা সবসময় মনে রাখবা, টাকা যখন পাই তখন আমরা বাট্টা দেই, বাট্টা পাই না, বাট্টা দেই। তাহলে বাট্টা প্রদান হিসাব, বাট্টা প্রদান হিসাব এটাও ডেবিট, কারণ বাট্টা আমরা দিছি, সেই জন্য আমরা সাত হাজার পাঁচশো টাকা থেকে পাই নেই, পাইছি হলো সাত হাজার দুশো টাকা, তিনশো টাকা বাট্টা আমরা প্রদান করছি। ঠিক আছে, এরপরে কি, এটা হলো দেনাদার হিসাব। দেনাদার হিসাব কত, সাত হাজার পাঁচশো টাকা। দেখো এটা জিনিসটা বোঝো, সেলিনার নিকট, সেলিনাকে, সেলিনা হলো আমাদের দেনাদার ছিল, তার কাছ থেকে আমরা সাত হাজার পাঁচশো টাকা পাইতাম, কারণ এখানে লেখা আছে সেলিনার নিকট হইতে সাত হাজার পাঁচশো টাকা পাওনা, তার মানে সাত হাজার পাঁচশো টাকা আমরা সেলিনার কাছে পাইতাম। সেলিনা কি দেনাদার, তো সেই জন্য কি হয়েছে, সে হলো সাত হাজার পাঁচশো টাকা, তো তাকে আমরা অফার দিলাম যে তুমি হলো সাত হাজার দুশো টাকা দাও, তিনশো টাকা আমরা মাফ করে দেবো তোমাকে। তো সেটা হলো কি বাট্টা প্রদান। তাহলে আমরা কি পড়ছি, দেনাদারের ক্ষেত্রে আমাদের সাত হাজার পাঁচশো টাকায় ক্লোজ হয়ে গেছে, বুঝছো আমার কথা? নগদ পাইছি আমরা কত, নগদকে আমরা সাত হাজার পাঁচশো টাকা পাইছি না, আমরা সাত হাজার দুইশো টাকা পাইছি। বাট্টা কত, বাট্টা হলো তিনশো টাকা। এখন আমরা এখানে লিখব, এখানে কি লিখব, এখানে লিখব আমরা সেলিনা হিসাব, ঠিক আছে, নগদ কত পাইছি আমরা? নগদ হলো আমরা সাত হাজার দুশো টাকা পাইছি। বাট্টা কত? তিনশো। দেনাদার কত? সাত হাজার পাঁচশো। একেবারে সহজ জিনিস, ঠিক আছে। বেতন প্রদান করা হয়েছে দুই হাজার টাকা নগদে, এক হাজার টাকা চেকে, এই হলো আঠাশ নম্বর, ঠিক আছে। তাহলে বেতন প্রদান করা হয়েছে মানে প্রদান, এটা নগদ প্রাপ্তির মধ্যে আসবে না। উপভাড়া প্রাপ্তি এটা আসবে, যেহেতু প্রাপ্তি মানে টাকা আসছে। উপভাড়া প্রাপ্তি কি? তিন হাজার টাকা, এটা কত? তিরিশ নম্বর। উপভাড়া কত পেলাম? তিন হাজার। তাহলে এটা বাট্টা প্রদানের মধ্যে আসবে না, বিক্রয় আসবে না, দেনাদার আসবে, অন্যান্য হিসাবের মধ্যে আসবে তিন হাজার। ব্যাস, আমার অঙ্ক শেষ, একেবারে সহজ অঙ্ক, ঠিক আছে। তাহলে দেখো আমরা জানি কি জাবেদার ক্ষেত্রে ডেবিট আর ক্রেডিট সবসময় সমান হবে, ঠিক আছে। এখানে তিন হাজার, এখানে সাত হাজার পাঁচশো, এখানে তিন হাজার, তাহলে ঠিক আছে, এখানে কত? তিনশো, ঠিক আছে। এখানে দেখো সাত তিন দশ, দশ তিন তেরো, তেরো হাজার দুইশো, তেরো হাজার দুইশো আর তিনশো কত হয়? এই দুটা ডেবিট, এই দুটা কি? এই দুটো হলো ডেবিট। ডেবিট যোগ করে কত হয়েছে? তেরো হাজার পাঁচশো টাকা। আবার এই তিনটা যোগ করো তেরো হাজার পাঁচশো, তিন হাজার সাত হাজার দশ হাজার আর তিন তেরো হাজার পাঁচশো, তার মানে তোমার অঙ্ক হয়ে গেছে। তাহলে আমাদের নগদ প্রাপ্তি জাবেদা শেষ।